শুভ সকাল সবাইকে, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের সকলের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল আরেকটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে হচ্ছে সকাল 6:30টার মতো। বাবা সকালবেলা হাঁটতে যায় বাইরে, তো আসার সময় শাপলা নিয়ে আসছে। শাপলা হচ্ছে বাবার সব থেকে পছন্দের একটা সবজি। এই শাপলার সিজনে বাবা প্রত্যেক দিনই প্রায় শাপলা নিয়ে আসে। তো আপনারা দেখতে পাবেন আমার ব্লগে প্রতিদিনই প্রায় শাপলার রেসিপি একটা না একটা থাকবে, হয় মাছ দিয়ে না হয় নিরামিষ। আজকে হচ্ছে আমাদের নিরামিষ খাওয়া, তাই আজকে নিরামিষ শাপলা রান্না করব। সরিষা বাটা দিয়ে শাপলা রান্না করা হবে, আর তার সাথে হবে হচ্ছে সয়াবিনের তরকারি, কচুর শাক, ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে অনেক কিছুই রান্নাবান্না হবে। আজকে বাচ্চাদের জন্য আলাদা করে কিছু করব না। তো চলুন আপনাদেরকে দেখাই কীভাবে শাপলার খোসা ছাড়াতে হয়। খুবই সহজ। প্রথমে শাপলাগুলোকে টুকরো টুকরো করে কেটে নেবেন, তারপরে হচ্ছে দুই পাশ থেকে ভাঙলে দেখতে পাবেন যে পাতলা একটা খোসার মতো বের হয়ে আসবে। টান দিলে খুবই তাড়াতাড়ি এবং সহজভাবেই শাপলার খোসা ছাড়ানো যায়। এই খোসা ছাড়াতে আমার ভীষণ ভালো লাগে। তো আমাদের গ্রামের বাড়িতে, মানে আমার শ্বশুরবাড়ির গ্রামের বাড়িতে কিন্তু জল চলে আসছে। ওইখানে অনেক আগে জল আসে এবং অনেক জল হয়, কিন্তু আমার বাবার বাড়ির এলাকায় এখন পর্যন্ত জল আসেনি। তো ওইখান থেকে শাপলা খেতে খেতে দেখা যায় যে প্রায় বর্ষার সিজন চলে যায়, কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকায় এখন শাপলা ফোটা শুরু হয়ে গেছে। তো অনেকদিন ধরে গ্রামে যাওয়া হয় না, শাপলা তুলতে ইচ্ছা করে শাপলা দেখলে। তো শাপলা আগে কি করতাম, তুলে তুলে মালা বানিয়ে বানিয়ে নৌকায় বসে বসে সেটা দিয়ে মালা করতাম, তারপর হচ্ছে পরে বসে থাকতাম, খেলতাম। মানে কত মজা করে যে ছোটোবেলায় না, মানুষের ছোটোবেলার স্মৃতি কেন যে সারা জীবন মানুষকে কষ্ট দেয় এটাই বুঝতে পারি না। প্রত্যেকটা জিনিসের সাথে মানুষের ছোটোবেলার স্মৃতি জড়িয়ে থাকে। কী দিয়ে আপনি ভুলবেন, প্রত্যেকটা জিনিসের সাথে জড়িয়ে থাকে। সবজির সাথেও জড়িয়ে আছে, দেখেন না আমার শাপলার সাথে ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে, ভাবা যায়। তো এখানে হচ্ছে করবো হচ্ছে রুটি, তার জন্য আটার কাই করে নিচ্ছি। আপনারা হয়তো এই প্যানটা দেখে বলবেন, প্যান না অবশ্যই এটাকে বলে ডিস্কো পাতিল। তো ডিস্কো পাতিলটা দেখে আপনারা বলবেন যে এটা কেমন হয়ে গেছে, এটার মধ্যে কেন করতেছো, ভিডিওতে কালো পাতিল দেখাও কেন? আসলে এই ব্যাপারটা হচ্ছে যে এই কালো পাতিলটা আটার ক্ষেত্রে একটু খারাপ পাতিলে করলে ভালো হয়, কারণ আটার করলে সেই পাতিলে ভাজা টাজা করতে গেলে লেগে ধরে। এর জন্য পুরাতন পাতিলে আটার কাই করলে ভালো হয়, এর জন্য এই পাতিলেই করি। তো এখন হচ্ছে রুটি করতেছি। তো আগের ব্লগে আমি কিছু প্রশ্নের উত্তর দিয়েছিলাম, যেটা কিছু আপুদের কাছে খারাপ লেগেছে, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। অবশ্যই পারলে আমাকে ক্ষমা করে দেবেন, হয়তো আপনাদের কথাগুলো পছন্দ হয়নি। তো যাদের পছন্দ হয়েছে সবাইকে ধন্যবাদ, আমাকে সাপোর্ট করেছেন তার জন্য। তো আরেকটা কমেন্টস আসছে যে আমরা কেন কোয়ার্টারটা ছাড়ছি। তো এই প্রশ্নের উত্তরতে আমি যে কি বলবো সেটাই বুঝতে পারতেছি না। এই প্রশ্নটা অনেকদিন ধরে আসতেছিল। আসলে ব্যাপারটা কি বলেন তো, যে আমরা যে কেন ছাড়ছি এটা যদি বলি তাহলে আপনারা হাসবেন, বলবেন যে এত সুন্দর বাসা, এত সুন্দর পরিবেশ রেখে কেউ যায়? অবশ্যই যায় না, কিন্তু এর জন্যই বলতে চাচ্ছিলাম না যে কেন ছাড়ছি। তো আপনারা অনেক দিন ধরেই প্রশ্নটা করছিলেন, অনেকে অনেকভাবে বাজেভাবেও প্রশ্নটা করেছেন যে আমি নাকি ইচ্ছা করে এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে বলতেছি, আসল কথাটা বলতেছি না যে আমরা কেন ছাড়তেছি, এটা কেন বলতেছি না। তো আসলে এটা কেন ছাড়তেছি এটার তেমন কোনো ওইভাবে রিজন নেই যে কেন ছাড়তেছি, এই হয়েছে সেই হয়েছে, আমাদের মেবি ছাড়তে বাধ্য হয়েছি আমরা, এমনটা কিন্তু কিছুই হয়নি। আসলে এটা আমরা ইচ্ছাকৃতভাবেই ছাড়া হয়েছে। তো আসলে একটা কথা কি যে এই কোয়ার্টারটা তো আর আমাদের ছিল না, মানে আমার শ্বশুরমশাই বা সারা বাবা এদের কারোর নামেই ছিল না। আমার শ্বশুরমশাই আগে সরকারি চাকরি করতো, সেটা তো আগের ব্লগে আমি বলেছি। আমাদের কোয়ার্টারটা ছিল হচ্ছে এলেন বাড়ি। তো এখান থেকে আসার পর এখানে এসে আমরা সবাই শিফট করেছি। আমার বিয়ের পর ওইখানে আমি কয়েকবার ঘুরতে যাওয়ার মতো গিয়েছিলাম আর কি। তারপর পরই বাবার চাকরি শেষ হয়ে গিয়েছিল, তার জন্য ওইখানে খুব বেশি দিন থাকা হয়নি। ওইটা ছিল হচ্ছে টিনের, মানে টিন সেট বাসা, আগের যেরকম কোয়ার্টার থাকে, যেহেতু চাকরি অনেক আগের ছিল তাই কোয়ার্টারগুলো সেরকমই ছিল। তবে ওই জায়গাটা খুব সুন্দর ছিল, মানে কিছুটা গ্রাম গ্রাম একটা ভাব ছিল। কিন্তু ওইখানে বেশি দিন থাকা হয়নি, কারণ আমার বিয়ে হওয়ার পর পরই চাকরি শেষ হয়ে গিয়েছিল বাবার, ওইখান থেকে চলে আসছে। তো ওইখান থেকে হচ্ছে এখানে আসা হয়েছিল। মানে ব্যাপারটা ছিল কি, দিদির যখন বিয়ে হয়, দিদি তখন বিয়ের পর পড়াশোনা আর কি চালিয়ে যাচ্ছিল। তো তখন দেখা গেছে যে দিদি আর দাদা হচ্ছে মিরপুর থাকতো, তো ওইখানে একা একা দিদি থাকতে পারতো না। আর মা বাবা এলেন বাড়ি থাকতো, মানে ঢাকায় যেহেতু থাকতো, তাই মা বাবা বলেছিল যে আমাদের বাসায় এসে তোমরা থাকো। তো দিদি হচ্ছে 5 বছর আমার শ্বশুরমশাইয়ের কোয়ার্টারে ছিল বিয়ের পর। তারপর হচ্ছে 5 বছর পরে দাদা কোয়ার্টার পেয়েছিল, এখানে পেয়েছে যে কোয়ার্টারে আমরা আছি। তারপর হচ্ছে অর্চিরা এখানে চলে আসছে। অর্চি হওয়ার পরে, অর্চি তখন 3 থেকে 3.5 বছর বা 4 বছর মেবি এরকম হবে, তখন ওরা এই কোয়ার্টারে আসছে। তারপর হচ্ছে আমার মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি ওই কোয়ার্টারে ছিল, এখানে যাতায়াত চলতো আর কি। যেহেতু তার চাকরি শেষ হয়েছিল না, সে ওখানেই থাকতো, এখানে মাঝে মাঝে এসে থাকতো, এই হচ্ছে ব্যাপারটা। তারপরে হচ্ছে আমার বিয়ে হয়। আমার বিয়ে হওয়ার পর, আমার বিয়েটা কিন্তু এই বাসাতেই হয়। আপনারা যারা আমার বিয়ের ব্লগ দেখেছেন তারা হয়তো জানতে পারবেন। তো এই বাসাতেই হয়, আমি এখানেই থাকতাম, মাঝে মাঝে ওইখানে যেতাম, কারণ মা হচ্ছে কয়েকদিন পর পর এখানে এসে থাকতো, 7 দিন করে 15 দিন করে, তারপর হচ্ছে ওইখানে যেত। মানে যেহেতু চাকরিটা শেষ হয়ে গেছে, কোয়ার্টারটা ছেড়ে দিতে হবে, এর জন্য ওইটা নিয়ে বেশি করতো না। যে তাদের প্ল্যান ছিল যে আমরা এখানে এসে থাকবো, তাহলে আর ওইখানে তোমাকে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, এরকম একটা ব্যাপার ছিল। তারপর হচ্ছে ওই কোয়ার্টারটা ছেড়ে দেওয়ার পর সমস্ত জিনিসপত্র এখানে আনা হলো। আমাদের জিনিসপত্র কি হয়েছিল, মানে দিদির তো সব ফার্নিচার কেনা ছিল, তো আমাদের জিনিসগুলো এখানে রাখার মতো জায়গা ছিল না, তো তখন ওগুলো সব বিক্রি করে দেওয়া হয়েছিল, তাই আমাদের জিনিসপত্র নেই, খুবই কম। তো এখানে আসার পর হচ্ছে আমাকে এই রুমটা দেওয়া হয়েছিল। তো এই রুমে একটা আলমারি ছিল যেটা আমি ব্যবহার করি, এটা হচ্ছে দিদির কিনা। তো যেহেতু এখানে কোনো জায়গা ছিল না, তাই আমাদের কোনো জিনিসপত্র আমরা রাখতে পারিনি, সব কিছু বিক্রি করে দেওয়া হয়েছিল। আর এখানে হচ্ছে দিদির যা কিছু আছিল এগুলো আমরা সব ব্যবহার করেছি, এই হচ্ছে ব্যাপারটা। এখন কোয়ার্টারটা হচ্ছে দাদার নামে ছিল, এখন কোয়ার্টারটা দাদা ইচ্ছাকৃতভাবেই ছেড়েছে। ছাড়াটা হয়েছে যে আমরা অনেকদিন ধরে এখানে আছি, প্রায় 10-12 বছর বা 14 বছর এরকমটা হয়েছে। আমি আছি হচ্ছে 10 বছর হয়ে গেছে আসার পর। তো এখন সবাই বলতেছে যে অনেক দিন তো থাকলাম, এখন চলো সবাই মিলে একটা ভালো বাসায় থাকি, একটু টাইলস করা, একটু আধুনিক বাসায় থাকি।
কোয়ার্টারের বাসাগুলো যেরকম হয় আর কি। কারণ হচ্ছে যে সারার বাবার দিদি সারা জীবন কেটেছে হচ্ছে কোয়ার্টারে, সরকারি কোয়ার্টারে। তো এটা ছেড়ে দেওয়ার তেমন কোনো রিজন নেই যে খুব বড় একটা রিজন বা বাধ্য হয়েছে আমরা ছাড়তে, তেমন কিছুই না। এটা আসলে ইচ্ছাকৃতভাবে ছাড়া হয়েছে। তো এখন আমরা ডিসিশন নিয়েছি যে এই কোয়ার্টারটা ছেড়ে আমরা ভাড়া বাসায় উঠবো। তো এই হচ্ছে ব্যাপারটা। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন তাই বললাম। হয়তো এটা নিয়ে আবার অনেকেই বলবেন যে আমি হয়তো সত্যি কথা বলতেছি না। তো কোয়ার্টার যেহেতু দাদা, এটা হচ্ছে ওদের পার্সোনাল ব্যাপার, এটা নিয়ে আসলে আমি ওইভাবে কথা বলতে চাচ্ছি না। ওরা ছেড়ে দিয়েছে, ওদের ব্যাপার। এখন যাদের কোয়ার্টার তারা যদি ছেড়ে দেয় তাহলে তো আর আসলে এখানে আমাদের কিছু বলার থাকে না, এটা হচ্ছে সম্পূর্ণ ওদের ব্যাপার। তো ওদেরকে আমি আসলে ওইভাবে আমার ব্লগে ওদের নিয়ে এত কথা বলি না বা ওদেরকে এভাবে দেখানোর ট্রাইও করি না। তো আপনারাও দয়া করে এভাবে পার্সোনাল জিনিস নিয়ে প্রশ্ন করাটা উচিত না। তো এটা নিয়ে কোনো মানে জল ঘোলার কিছু নেই যে আমরা কেন ছাড়লাম, এটা নর্মালি ছাড়া হয়েছে ইচ্ছাকৃতভাবে, ওই রকম কোনো কারণ নেই ছাড়ার, বড় কোনো কারণ যে বাধ্য হয়েছি বা কোনো কিছু হয়েছে যার জন্য ছাড়া হয়েছে, তেমন কিছুই না, এই আর কি। তো আপনাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে করবেন, অবশ্যই চেষ্টা করব উত্তর দেওয়ার, যদি সেটা উত্তর দেওয়ার মতো সামর্থ্য আমার থাকে, এই আর কি। আসলে মানুষের সব কিছু তো আর সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যায় না, ব্লগ করি বলে তো আর এই না যে আমি সব কিছু শেয়ার করতে পারবো, কিছু কিছু প্রাইভেসি রাখতে হয় সংসারে। তো যাই হোক, এই আর কি।
খারাপ না, ভালো।
খাও না, আমার খিদে লাগছে।
ফ্যাস না, আমার দিয়ে দে সব।
সন্ধ্যাবেলায় সার বাবা হচ্ছে চাল ভাজা করেছিল, তো সেইটার সাথে একটু সরিষার তেল দিয়ে মাখিয়েছে। যেহেতু আজকে নিরামিষ খাবার, পেঁয়াজ চানাচুর কিছুই তো ব্যবহার করা যাবে না, তো এখানে অমিয়া সারা সেইটাই খাওয়া দাওয়া করতেছে। তো দেখেন সন্ধ্যাবেলার নাস্তা এখন পর্যন্ত করতে পারলাম না, থালা বাসন হয়ে গেছে কতগুলো, বাচ্চারা খেয়ে খেয়ে বানিয়েছে। দেখা যায় যে টুকটাক করে এই বিস্কিট, এই চানাচুর, এই সেই খেতেই থাকে সারাদিন। তো এখন পর্যন্ত আমরা বড়রা কেউ সন্ধ্যাবেলার নাস্তা করিনি, তাই এই অবস্থা। নাস্তা করলে তো মনে হয় বেশ জায়গায় হতো না, তো মানুষ বেশি থাকলে একটু থালাবাটিও বেশি পরিষ্কার করতে হয় আর কি। তো আজকে ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। রান্নার বিষয়ে তো কিছু বলতে পারলাম না, সব কিছু তো অন্য বিষয়ে কথা বলতেই কেটে গেল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।